দেখেন খড়ির মাছির মধ্যে দেখেন কিভাবে পড়েছে মৌচাকটি, কিভাবে পড়েছে একটু ভালো করে আমি একটু কাছ থেকে একটু দেখাই। আসলে এই যে দেখেন আসলে প্রচুর পরিমাণ শীত পড়ে গেছে, শীতের কারণে কিন্তু মৌমাছিগুলো ওড়াউড়িও করতেছে না ঠিকমতো। আসলে শীতে কিন্তু মৌমাছিগুলোও কিন্তু বাঁকা হয়ে গেছে। কি সুন্দরভাবে এই বাসাটা বানাইছে, দেখেন কি সুন্দরভাবে এরা মধু উঠাইছে। এখন এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের একটু সরাসরি একটু দেখাবো যে আসলে গ্রাম অঞ্চলের প্রাকৃতিক মৌচাক থেকে আমরা কিভাবে মধুগুলো সংগ্রহ করি। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধোঁয়া বানানোর যে কাজ, সেই কাজগুলোই কিন্তু এই যে মল ভাই কিন্তু এই যে করতেছে, এই যে দেখেন ধোঁয়া তৈরি করতেছে। আসলে দেখেন কিভাবে এই ধোঁয়াগুলো তৈরি করে। আসলে কিছু খ্যার দ্বারা কিন্তু এই ধোঁয়াগুলো তৈরি করতে হবে। এই ধোঁয়া দিয়েই কিন্তু মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয়। আপনাদের একটু দেখাই যে দেখেন আসলে আজকে কিন্তু একই সাথে কিন্তু আমরা তিন তিনজন ময়াল চলে এসেছি, তিন তিনজন ময়াল একই সাথে চলে এসেছি আসলে গ্রাম অঞ্চলের এই যে ক্ষুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য। এই যে আমাদের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু এই যে ধোঁয়াটা জ্বালানো হবে, জ্বালানোর পরে কিন্তু এখন এই আমরা এই মৌচাক থেকে মধু সংগ্রহ করবো। আপনাদের কিন্তু সরাসরি আজকে দেখাবো যে আমরা গ্রামাঞ্চলের প্রাকৃতিক মৌচাক থেকে কিভাবে মধুগুলো সংগ্রহ করি। শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ময়াল কিন্তু শুরু করে দিয়েছে মৌচাক থেকে মধু সংগ্রহ করা। এই যে ধোঁয়া দিতেছে, এই যে দেখেন সরাসরি এই যে দেখাই একটু, এই যে দেখেন মৌমাছিগুলো কিন্তু একটু সরে গেছে এখান থেকে, একটু বেঁচে গেছে। এই দেখেন নিচ ফেলে কিন্তু ঢুকে যাইতেছে মৌমাছিগুলো, এই যে একদম নিচে যাইতেছে। দেখেন আমরা কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি একটু দেখাই। দেখেন আসলে প্রতিটা পাটার মধ্যে কিন্তু এই যে দেখেন একদম কত সুন্দরভাবে মধু উঠাইছে। এই যে এই যে দেখেন প্রত্যেকটা পাটার ভিতরে কিন্তু মধু আর মধু, খুব সুন্দর মধু উঠাইছে। এই যে দেখেন খুবই সুন্দর ভাবে মধু উঠাইছে। এই যে একটু আমি কাছ থেকে একটু দেখাই।